এই টিনের চালের উপরে কি?
কবুতর নিতে আসছি।
কবুতর ধরবার আইছো নাকি লুকাই লুকাই আমাকে দেখবার আইছো? এত কথা বাদ দিয়ে এখন ঢিল মার। হ্যাঁ চল। এই চল।
আম পেয়ারা চুরি করতে গেলাম আমি রে, মায়ের হাতে সপাং সপাং খেলাম আমি রে। হাডুডু গোলা ছুটেরি মাঠে, ধুলো মেখে ফিরবো সবাই সন্ধ্যা রাতে। গরুর গাড়ি ডা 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 ডা, ঘোড়ার গাড়ি টম টম টমা। চইরা জামু মামার বাড়িতে, চালের উপর লোটন কবুতর রে।
বাকুম বাকুম বাক বাকুম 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 বাক বাকুম। পাখি শিয়ানা খাইয়া গেল দানা, উইরা গেল ফরফরাইয়া রে। চালের উপর আহা, চালের উপর উহু, চালের উপর লোটানে কবুতর রে। বাকুম বাকুম বাক বাকুম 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 বাক বাকুম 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 বাক বাকুম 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 বাক বাকুম।
না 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 রে না রে না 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 রে না রে না রে না।
হিরো হইও না, ফুটানি কইরো না, এক লাফিতে তাল গাছের মাথায় চইরো না।
কোন কারণে নিচ্ছ ভাব, কিসে তোমার লাভ? আমার পিছে কত ঘুরে মেয়ের কি অভাব। গরুর গাড়ি ডা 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 ডা, ঘোড়ার গাড়ি টম টম টমা।
আরে চইরা গেল উপরে, চালের পরে সোনা কবুতর রে। বাকুম বাকুম বাক বাকুম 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 বাক বাকুম।
মনে না রে মানা, পাইলে কোথাও দানা, ঘুইরা আসে বারবার রে। চালের পরে হা, চালের পরে উহু, চালের পরে লোটন কবুতর রে।
বাকুম বাকুম বাক বাকুম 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 বাক বাকুম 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 বাক বাকুম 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 বাক বাকুম।
কালকে আমার বিয়ের সানাই বেজে যাবে রে, তোমায় রেখে চলে যাব দূরের শহরে।
কোন শহরে যাবে তুমি, কোথায় তোমার ঘর? আমি তোমার পাগল প্রেমিক, আমি হব বর। গরুর গাড়ি ডা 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 ডা, ঘোড়ার গাড়ি টম টম টমা।
আরে চইরা গেল পরে, চালের পরে লোটন কবুতর রে।
বিয়ে এবার দিতেই হবে।
বিয়ে বাড়ির মেয়েগুলো ঝাক্কাস লাগে রে, আগে গেলে বাঘে খাবে সুন্দরী তোমারে। বিয়ে বাড়ির মেয়েগুলো ঝাক্কাস লাগে রে, আগে গেলে বাঘে খাবে সুন্দরী তোমারে।
ফুলের পিছে কালো ভ্রমর ঘুরঘুর করে রে, চাঁদ মুখটা ঢাইকা রাখি নজর না লাগে।
আরে ভাব নিও না মেয়ে, আমি রোমান্টিক পোলা, প্রেম করলে বুঝবে আমি আগুনের গোলা। যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
করবো আরো বাহানা, করবো আরো না না না, বিয়ের ফুল ফোটা এত সহজে না।
মেয়ে একটু হাসি দাও, এই মনটা কেড়ে নাও, বাহানা ছেড়ে তুমি আমার ঘরণী হও।
আরে যা রে যা বোকা, প্রেম নয় তো এত সোজা, এই মনটা পেতে হলে কেটে যাবে জামানা।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
করবো আরো বাহানা, করবো আরো না না না, বিয়ের ফুল ফোটা এত সহজে না।
যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা। যতই করো বাহানা, যতই করো না না না, বিয়ের ফুল ফুটলে বাজবে বিয়ের বাজনা।
আল্লাহ রাব্বুল আলামিন চান কে কার থেকে ভালো। Brother Islam, if anybody are good Muslim or a bad Muslim, one time they have to meet with death. No doubt, everybody are agree with me. আমাদের লাইফে চলার পথে মিনিমাম থেকে মিনিমাম চেষ্টা করতে হবে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমাদেরকে পালন করতে। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের সাথে টক্কর হয় এমন কোনো কাজ আমাদেরকে অন্তত পক্ষে না করা বেটার। কিছু কিছু কবিরা গুনাহ রয়েছে, ওই কবিরা গুনার সাথে মানুষ যখন সচরাচর মুলাকাত করে, মানুষের দ্বারা সচরাচর কবিরা গুনাহ হয়ে থাকে, তখন আল্লাহ রাব্বুল আলামিনের ডিসিশন নিয়ে নেন, ওই জায়গাকে ধ্বংস করে দিবেন, ওই সম্প্রদায়কে ধ্বংস করে দিবেন। এন্ড ডে অফ জাজমেন্টের ব্যাপারে চিন্তা ভাবনা আল্লাহ রাব্বুল আলামিন করেন। Brother in Islam, be sincere. আমরা মানুষ ভুলের ঊর্ধ্বে না, ভুল করব, আল্লাহ রাব্বুল আলামিনের ভুলের মাফের ওয়ে আমাদের জন্য রেখেছেন। বাট এমন কবিরা গুনাহ করতেছি, মিনিমাম থেকে মিনিমাম আমরা ভয় পাইতেছি না। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহর হুকুম, সর্বাবস্থায় আল্লাহর হুকুম আমরা চেষ্টা করি, কারো ভালোভাবে হয়, কারো খারাপ হয়, ডাজন্ট ম্যাটার। আল্লাহ রাব্বুল আলামিন এই ব্যাপারে কি কনসিডারেশন করেন, বাট আপনি ইচ্ছা করে করতেছেন, this is very sad. আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে, আমাকে, আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিনের গণ্ডির সাথে টক্কর লাগে এমন কোনো কাজ জিন্দেগিতে যেমন না করি, আল্লাহ রাব্বুল আলামিন তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহ খায়ের। الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له، ومن يضلله فلا هادي له.
ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে জানে না। সোনা চাঁদি তারাই খোঁজে যারা হৃদয়টাকে চেনে না। ভালোবাসার অনুভবে দু চোখ ভরা স্বপ্ন রবে, আর তো কিছুই চাই না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। কুড়ে ঘরে চাঁদের আলো যদি ঝরে পড়ে গো ঝরে, সোনার পালং চাই না আমি, যদি রাখো জড়িয়ে আদরে, তাজমহলের শ্বেত পাথরে নাই বা গেলাম খোদাই করে দুটি নামের ঠিকানা, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। লা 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 লা। কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। পাথরের পৃথিবীতে কাচের হৃদয় ভেঙে যায় যাক তার করি না ভয়, তবু প্রেমের তো শেষ হবে না, তবু প্রেমের তো শেষ হবে না। মরণ নিয়ে তারাই ভাবে যারা ভালোবাসিতে।